পিকেটটাও দেখিয়ে দেবো এবং কি সাউন্ড কোয়ালিটিটাও শুনিয়ে দেবো এবং কি আমাদের যেই পিকেট ইটটার দাম আছে ওইটাও জানিয়ে দেবো। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আসছি হচ্ছে এসআরএম ব্রিক্স ফিল্ডে। তো দর্শক বন্ধুরা, এসআরএম ব্রিক্স ফিল্ডের হাওয়া বাটার ক্লিনের কার্যক্রম কত দূর এগোলো এবং কি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে গত বছরের এসআরএম ব্রিক্স ফিল্ডের পিকেট। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো যে পিকেটটা এবং কি পিকেটের দামটাও জানিয়ে দেবো। প্রতিনিয়ত ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক বন্ধুরা, এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেবো যে আমার পিছনে যে পিকেটগুলো আছে, তো পিকেটগুলোর মান কীরকম এবং কি সাউন্ড কোয়ালিটি কীরকম অবশ্যই আমার ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর পিকেটটা দেখিয়ে যদি আপনাদের কাছে গুণগত মান ভালো বলে মনে হয়, অবশ্যই আপনারা যদি নিতে ইচ্ছুক হন আমাদের যোগাযোগ করেন, আমরা যোগাযোগ করবেন। আর আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে যে হাওয়া বাটার ক্লিনের কার্যক্রমটা কত দূরে এগুলো অবশ্যই আমি এই ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যে পিকেটটা আছে, এটা হচ্ছে গত বছরের পিকেট। তো অবশ্যই পিকেটটাও দেখিয়ে দেবো এবং কি সাউন্ড কোয়ালিটিটাও শুনিয়ে দেবো এবং কি আমাদের যেই পিকেটটার দাম আছে ওইটাও জানিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। তো একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দিই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যে পিকেট ইটটা আছে, সাউন্ড কোয়ালিটি একটু শুনুন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো দর্শক বন্ধুরা দেখতেই পারলেন হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যে পিকেটটা আছে, তো এটা হচ্ছে গত বছরের পিকেট। তো আপনারা যারা অবশ্যই গত বছরের পিকেটগুলো নিতে ইচ্ছুক আছেন আমাদের যোগাযোগ করেন, আমরা যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের কাছে প্রচুর পরিমাণ পিকেট আছে। তো আপনাদেরকে আমি এখন দেখাবো যে আমাদের ক্লিনের কার্যক্রমটা কত দূর এগুলো। তো পিকেটটা যে আছে, পিকেটের প্রাইস হচ্ছে প্রতি হাজারে সাড়ে আট হাজার টাকা হাজার, অর্থাৎ প্রতি পিস কিন্তু আট টাকা পঞ্চাশ পয়সা পিস। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডে যে হাওয়া বাটার ক্লিনটা গাঁথা হচ্ছে, প্রায় কিন্তু ব্যাটারিটা গাঁথা শেষের দিকে। আপনাদেরকে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও দিতে থাকবো আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের এবং এবিএম ব্রিক্স ফিল্ডের আর এমআরবি ব্রিক্স ফিল্ডের। তো প্রতিনিয়ত কিন্তু ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি প্রতিনিয়ত দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যেই নতুন ইটগুলো কবে বের হতে যাচ্ছে এবং কি আমাদের এবিএম ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো কবে বের হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের যেই ইট পোড়াবে, ইট পোড়ানোর ধোঁয়াগুলো যে আসবে ওইখান থেকে এসে কিন্তু এই যে সব লাইনগুলো করা হয়েছে, এর ভিতর দিয়ে কিন্তু ধোঁয়া যায়। ওই যে আপনার এই যে চিপনি গাঁথা হচ্ছে, চিপনি দিয়ে কিন্তু ধোঁয়াটা উঠবে। তো অবশ্য আমি আপনাদেরকে একটু ভিতরে নেমে দেখাবো। দর্শক বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এই পাশ দিয়ে নামছি। এটা হচ্ছে এসআরএম ব্রিক্স ফিল্ডের ভিতরের ক্লিনের ভিতরের। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু দর্শক বন্ধুরা ভিতরে ঢোকাটা অনেক কঠিন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু সামনে আগায় গিয়ে দেখাই যে যে এখান থেকে আমাদের চিপনির লাইনটা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পারছেন আমি চলে আসলাম যে এই পাশ দিয়ে কিন্তু সমস্ত ক্লিনের ধোঁয়া টেনে এনে কিন্তু এই এই পাশ দিয়ে বের করে দেওয়া হবে। দর্শক বন্ধুরা দেখতে পারছেন যে আজকের আমাদের এসআরএম ব্রিক্স ফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে, আর এগুলো কিন্তু দর্শক বন্ধুরা আগের ইট, আমি আপনাদেরকে দেখাইছিলাম যে বৃষ্টিতে ভিজে কিন্তু ইটগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো কিন্তু ফালাই দেওয়া হবে। তারপরে যে নতুন ইটগুলো কাটা হচ্ছে এসআরএম ব্রিক্স ফিল্ডের কাঁচা ইট, এগুলো কিন্তু আবার রোদে শুকাইতে হবে। এর মাঝে যদি আবার হঠাৎ করে বৃষ্টি হয় তাহলে আর কিছু করার নাই, এগুলো নষ্ট হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের এসআরএম ব্রিক্স ফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে এবং ক্লিনের কাজটা কত দূরে এগোলো। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওইখান থেকে কিন্তু ইট কাটার মাটিগুলো বানায় এনে কিন্তু আমাদের গরমদারের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। আর তারা কিন্তু তিনিরা কিন্তু অনেক সুন্দর করে ইট কাটতেছে, দর্শক বন্ধুরা দেখতেই পারলেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সকল ইটগুলা উল্টানো আছে এগুলা কিন্তু সবগুলো ফালাই দিতে হবে, কারণ এগুলা বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছে। আর এই যে ইট কাটার জন্য যেই মাটিগুলো বানায় আনতেছে মেল থেকে, দর্শক দর্শক বন্ধুরা দেখতেই পারছেন ওই যে গরন্দারের উদ্দেশ্যে কিন্তু দেওয়া হবে মাটিগুলো। আর ইট কাটার ভিডিওটা তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। তো দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।